আরে রাকিব, তুই এখানে কি করতেছস? আরে বেটা, তোর বউরে দেখছি আমি অন্য পুরুষের সাথে বেটা হোস্ট নষ্ট করতেছে।
তুই যে মিথ্যা কথা বলতেছিস না তার প্রমাণ কি?
আমি নয়ন কখনো মিথ্যা বলি না, তুই চাইলে নিজ চোখে গিয়ে দেখতে পারবি।
আঙ্গুল নামে কথা বলবি, আমার বউ জীবনে এরকম কাজ করতে পারে না। তুই কি শিওর?
অবশ্যই।
Absolutely right.
Yes.
আমি কি প্রশ্ন লক করব?
ইয়াস।
লক করলাম। হে রারা ধুম টিক টিক ধুম টিক টিক।
এই যে দেখ, নিজ চোখে দেখ কি করতেছিস তুই দেখ।
আয়ো মা, stop of the name of the flow, why you মা? তোমার কাছ থেকে এটা আমি কখনো আশা করি নাই। পিয়ারে পিয়ারে জ্বলে রে হিয়ারে। এই অনু ঘুমিয়ে পড়, সকালে আবার দধিমঙ্গল আছে। এমন পিয়া লাগবে জানে প্রেম পুকুরে নাইতে চাইনি রে। আজকে আমার বন্ধু তুই যে আর আমি ভাই মিলে সাই মিলে ডাল মিলে চাল মিলে আজকে সে দেখছে, যদি এলাকার একটা মানুষ দেখতো তাহলে আমার মান সম্মান কই যেত, ধুলায় ধুলায় মিশে দিত। আমার বন্ধু দেখছে দেখে তো আজকে আমার বলছে যদি সে মাইকিং করতো, যদি সে মাইকিং করে সবাইকে বলে তাহলে আমার কি হতো, আমি এই জীবন রাখবো না। তুই কি করলি? তোরে আমি আর একটা কথা বলে দেই, যেহেতু সে দেখছে আমি তারে খতম করতেছি, তুমি নেক্সট টাইম থেকে দেখা শোনা কাজ করো।
মামারে মামা, শ্বাস নিতে খুব কষ্ট হইতেছে। মামা তাইলে শ্বাস নিস না।
আন্তা মানু ব্রাদার কেফো ব্রাদার কেফো আল হিলাল আল হিলাল। মামা আমার তো ছেলে হইছে।
ওই কি রে?
ওই মামা, আমার একটা শখ আছে মামা।
কি শখ?
আমার ছেলের নাম রাখবো আরমান রাজা।
আরমান রাজা। আরে কি
মামা মিষ্টি না, তুই দুইটা খাইবি আর তুই খাইস না, যা।
ছেলে হইছে?
ও মামা,
তুই না বিদেশ আছিলি?
আরে বেটা, আমি তো দেশে আছিলাম। হ্যাঁ, মিষ্টি খা, মিষ্টি খা।